মুহূর্তে আপনি এআই ব্যবহার করে আপনার ছবিকে কিন্তু সুন্দর করতে পারেন। আমরা আজকে দেখব যে এআই ব্যবহার করে কিভাবে ছবিকে চমৎকার এবং আকর্ষণীয় করে তোলা যায়। সেক্ষেত্রে ফটোশপ ইউজ করার কোনো দরকার নেই, ফটোশপ ব্যবহার ছাড়াই আপনি কিন্তু আপনার ছবিকে অনেক সুন্দর করতে পারেন। চলুন স্ক্রিনে চলুন।
ছবি এডিটিংয়ে এখন আর ই লাগে না, আপনার ফটোশপ লাগে না। আপনি সে সেক্ষেত্রে কিন্তু আপনার যে গুগল ফটোজে যে ছবিগুলো থাকে সেটি যদি আপনি পিসিতে হয়, পিসিতে এইভাবে ওপেন করে এই যে পাশে দেখুন একটি চিহ্ন আছে, এই যে এই চিহ্নটিতে ক্লিক করলে দেখবেন যে আপনার এডিট অপশন চলে আসছে। যেমন ধরুন এই ছবিটা যদি ইনহ্যান্স করতে চান, ইনহ্যান্সে ক্লিক করে আপনি এই যে অ্যাডজাস্টে ক্লিক করে কিন্তু আপনি বেশ পরিবর্তন করতে পারেন। যা পরিবর্তন করতে চান ঠিক সব বিষয় আপনি এখানে লাইটিং থেকে শুরু করে যে কোনো বিষয় পরিবর্তন করেন। আর যদি আপনার মোবাইলের অ্যাপ ব্যবহার করেন তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লারও করে নিতে পারেন। এছাড়া দেখুন আরও বেশ কিছু অপশন আছে, আপনি চাইলে বিভিন্ন ধরনের ফিল্টার ইউজ করতে পারেন। এখানে ফিল্টারগুলো আছে, এখানে কিন্তু আপনার অ্যাডজাস্টমেন্টের বিভিন্ন বিষয়গুলো আছে। আর এখানে ইনহ্যান্স ছাড়াও ডাইনামিক, ওয়ার্ম, কুল বিভিন্ন মোডে যেতে পারেন আপনি। তো এই কাজগুলো এখান থেকে করা যায়। আরও একটি বিষয় আছে, সেটা হচ্ছে আপনি ওয়েবসাইটে গিয়েও পিকুইশ নামে একটি ওয়েবসাইট আছে, সেখানে কিন্তু কিন্তু আপনি লগ ইন করতে হবে। এখানে আপনার জিমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে দেখুন আপনি যদি একটি ছবি আপলোড করে দেন, সে ছবিটি কিন্তু চমৎকারভাবে তারা এইচডি কোয়ালিটি করে দেয় এবং খুবই হাই কোয়ালিটি করে দেয়। আপনি কিন্তু ফ্রিতে এটি ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করতে দেখুন যে ফ্রি ইমেজ, ফ্রি ইমেজে কিন্তু এইচডি কোয়ালিটি। তো আপনি যদি পে করেন তাহলে আরও ভালো কোয়ালিটি নেওয়া সম্ভব। তো আপনি ফ্রি যে আছে এটি দিয়ে আপনি আপনার যে কাজ, আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় কিন্তু পোস্ট দিতে পারবেন। তো এখানে এই যে এই যে যেইটি দেখছেন ওয়াটারমার্কটি দেখছেন পিকুইশে, ডাউনলোড করলে আর থাকবে না। তো তার মানে ছবির কোয়ালিটি ইমপ্রুভ করা বা ছবি এডিটিং এর জন্য আসলে কারো কাছে যেতে হয় না। এখন আপনি নিজে নিজে নিজেই এই ওয়েবসাইটে পিকুইশ নামে ওয়েবসাইটে এসে যে ইনহ্যান্স নামে ই আছে, এই যে যে টুলসে গেলে দেখবেন এই যে ইনহ্যান্স ফটো, তো এখানে এসে করে ফেলতে পারেন, অথবা এডিট ফটো বা গুগল ফটোজের যে অ্যাপ সেটি দিয়েও করে ফেলতে পারেন। তো এখানে আর ফটোশপ ইউজ করার প্রয়োজন নেই। আমি
হ্যাঁ, এভাবে এআই ব্যবহার করে আপনার ছবিকে আপনি সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে পারেন। ধন্যবাদ।